আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা ফিরে আসো আল্লাহর দিকে। তুবু মানে হলো আল্লাহর দিকে ফিরে আসা। তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, তাওবাতান নাসুহা, এবং খাঁটি তওবা করো। খাঁটি তওবার উলামায়ে কেরাম পাঁচটি শর্তের কথা বলেছেন। উলামায়ে কেরাম বলেছেন, কেউ যদি গুনাহের কারণে অনুতপ্ত হয়, লজ্জিত হয়। অনুতপ্ত হওয়ার মানে কি? হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে যতদিন না পর্যন্ত আল্লাহ তার তওবা কবুল করেছিলেন, তাফসিরে খাজিনের মধ্যে এসেছে, ততদিন পর্যন্ত আসমানের দিকে তাকাননি। লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে, নিজের ভুলের কারণে অনুতপ্ত হয়ে তিনি আসমানের দিকে তাকাননি। দ্বিতীয় নাম্বার শর্ত হলো ভুলকে স্বীকার করা। আদম এবং ইবলিস দুইজনের মধ্যে পার্থক্য হলো, আদম আলাইহিস সালাম ভুল করার পরে স্বীকার করেছিলেন, আর শয়তান ভুল করার পরে স্বীকার করেনি, বরং আরো যুক্তি দিয়েছে, আনা আনা খায়রুম মিন, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। শয়তান যুক্তি দিয়েছিল আর ভুলকে স্বীকার করেছিল আদম আলাইহিস সালাম। এজন্য গুনাহের পরে অনুতপ্ত হওয়া। আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো ভুলকে স্বীকার করা, আল্লাহ আমি ভুল করেছি, গুনাহ করেছি। আর তৃতীয় নাম্বার শর্ত হলো বান্দার হক যদি মেরে থাকে তাহলে বান্দার হক দিয়ে দেওয়া। বান্দার হক দিয়ে দেওয়া। যদি বান্দা আল্লাহর হকের ব্যাপারে আল্লাহ পাক মাফ করতে পারেন, বান্দার হকের ব্যাপারে আল্লাহ পাক মাফ করেন না। এজন্য কারো থেকে যদি 5 টাকা নিয়ে থাকেন, 50 টাকা যদি কারো মেরে দিয়ে থাকেন, তাহলে তার হক তাকে বুঝিয়ে দেওয়া, তাহলে তওবা কবুল হবে। 4 নম্বর শর্ত হলো আল্লাহর হকের ব্যাপারে সচেষ্ট থাকা। আল্লাহ পাকের যে হকগুলো নষ্ট করেছেন তথা আল্লাহর বিধান লঙ্ঘন করেছেন, সেদিকে লক্ষ্য রেখে বান্দার হক এবং আল্লাহর হক পূরণ করা। বান্দার হক কীভাবে পূরণ করবেন, আল্লাহর হক কীভাবে পূরণ করবেন, ওলামায়ে কেরামের সঙ্গে আলোচনা করে সেভাবে হক আদায় করার চেষ্টা করবেন। আর চার নম্বরে শর্ত হলো, আমি যেই তওবা করতেছি, যেই ভুলের কারণে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, ভুল স্বীকার করে এবং হক আদায় করে যেই তওবা করছি, এই তওবা করার পরে আর জীবনেও এই গুনাহ করব না, এই অঙ্গীকার করা। এই অঙ্গীকার করা যে আমি আর গুনাহ করব না। আর সর্বশেষ শর্ত হলো আল্লাহর কাছে কাকুতি মিনতি করে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে এবং একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তওবা করা, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ক্ষমা চাওয়া, আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক আমাদেরকে তিনভাবে দোয়া কবুল করে থাকেন। এক নাম্বার হলো যা চাই আল্লাহ পাক দান করেন, আর দ্বিতীয় নাম্বার হলো যা চাই তা আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবর্তে অন্য কিছু দান করেন। আর তৃতীয় যেভাবে আল্লাহ পাক দোয়াকে কবুল করেন, পরকালে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক কিছু দেবেন। দেওয়ার পরে মানুষ জিজ্ঞাসা করবে, আল্লাহ আমি তো এরকম নেক আমল করিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি দুনিয়াতে দোয়া করেছিলে, আমি দুনিয়াতে দেইনি, সেটা রেখে দিয়েছিলাম, আজকে তোমাকে দিলাম। দোয়া করলে বৃথা যায় না। আর এই তওবা যদি কেউ করে ফেলে একনিষ্ঠভাবে, তাওবাতান নাসুহার শর্ত যদি পূরণ করে কেউ যদি তওবা করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত জীবনের সকল গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। আর তওবা যদি কেউ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকে কবুল করেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, তখন তার তওবা কবুল হয় না। যেমন ফিরাউনের তওবা কবুল হয়েছিল না। আর যদি গুনাহের পরক্ষণেই তওবা করে, এটা মুমিনের সিফাত, মুমিন যখনই গুনাহ করবে গুনাহের পরক্ষণে আল্লাহর কাছে তওবা করবে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম। প্রকৃত ইমানদার তারাই যারা গুনাহের পরক্ষণেই তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাদের তওবা কবুল করেন। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত ইয়ামালুনাস সু, যখন গুনাহ করে গুনাহের পরক্ষণে যে তওবা করে, বিজাহালাতিন, মূর্খতাবশত অজান্তেই গুনাহ করে ফেলে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নেন, তওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন। আর যদি মৃত্যু চলে আসে, পশ্চিম দিগন্তে যদি সূর্য উদিত হয়ে যায়, তাহলে তার তওবা কবুল হবে না। এজন্য তওবা করতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ পাকের কাছে তওবা করলে আল্লাহ পাক অনেক কিছু দান করবেন। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় রয়েছে তওবা এর উপকারিতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তওবা কেউ যদি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধন সম্পদ এবং সন্তানকে আল্লাহ পাক বড় বানাবেন। ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম তুম্মা তুবু ইলাইহি, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউমদিদুকুম বিআমওয়াল, সম্পদের সমৃদ্ধি দান করবেন, আর ওয়াবানিন, এবং সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানাবেন। এজন্য তওবা করতে হবে। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, সমৃদ্ধময় জীবন দান করবেন। এভাবে করে তওবা একের পর এক, একের পর এক কল্যাণ বয়ে আনে। একজন মা বাবা সন্তানের প্রতি যদি সন্তুষ্ট থাকে তাহলে সন্তান যা চায় তাই দান করে, আর যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে যা চায় তা বাবা মা দিতে চায় না। ঠিক তেমনিভাবে ওই প্রত্যেক বনি আদম ভুল করে, গুনাহ করে, কিন্তু ওই ভুলকারী সর্বোত্তম যে ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যে ভুল করার পরে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকে কবুল করেন। কিভাবে তওবা করতে হবে সাহাবায়ে কেরাম নমুনা পেশ করে গিয়েছেন। আপনারা জানেন মাইজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসে বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী তাকে ফিরিয়ে দিলেন, বললেন যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। প্রথমবার ফিরিয়ে দিলেন, দ্বিতীয়বার আবার ফিরে আসলেন, বললেন তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করুন। আবার ফিরিয়ে দিলেন, তৃতীয়বার আবার আসলেন। তৃতীয়বার আবার আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে বারংবার বলছি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। তৃতীয়বার আবার ধমক দিয়ে ফিরিয়ে দিলেন। এবার মাইজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, নবীজি যেহেতু আমাকে ফিরিয়ে দিচ্ছেন, আমি যেই গুনাহ করেছি এই গুনাহের কারণে যদি দুনিয়াতে শাস্তি পেয়ে যায় তাহলে আল্লাহ পাক পরকালে আর ধরবেন না, আর যদি দুনিয়াতে শাস্তি না পায় তাহলে অবশ্যই পরকালে আল্লাহ আমাকে পাকড়াও করবেন। এই চিন্তা ভাবনা করে আবার নবীজির কাছে আসলেন, বললেন তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে পবিত্র করুন। রাসূল এবার জিজ্ঞাসা করছেন, কি করেছো, কি জন্য তোমাকে পবিত্র করব? মায়েজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী জানাইতু, আমি জিনা করেছি, আমি গুনাহ করেছি, এজন্য আমাকে পবিত্র করুন। নবীজি তিন তিনবার ফিরিয়ে দিলেন। কারণ কি? কারণ হলো আল্লাহর নবী দোষকে গোপন রাখতে চেয়েছিলেন, দোষের কথা শুনতে চাননি। এজন্য কেউ কারো দোষ একজন আরেকজনকে বলতে নেই, কারণ একজনের দোষ আরেকজনের কাছে বললে সেটা প্রকাশিত হয়ে যাবে। আল্লাহ পাক সাত্তার নামের খাতিরে আল্লাহ গুনাহকে গোপন রেখেছেন, গাফুর গফফার রহমান রহিম নামের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। সুতরাং কেউ যদি গুনাহের কথা গোপন রাখে তাহলে আল্লাহ পাক গোপনে মাফ করে দেন, প্রকাশিত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করতে বলেন না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান, কোন মুসলমানের দোষ যদি অপর মুসলমান গোপন রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার দোষকেও আল্লাহ পাক গোপন রাখবেন। এজন্য দোষ কোনো মুসলমানের দোষ পেলে না বলা, বরং সেটা গোপন রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য তিন তিনবার ফিরিয়ে দিলেন, জিজ্ঞাসাও করলেন না তুমি কি গুনাহ করেছো। তিনি যেহেতু বিবাহিত ছিলেন এজন্য তার রজমের ব্যবস্থা করলেন। তার মাথার উপরে কঙ্কর নিক্ষেপ করা হচ্ছে, বুক পর্যন্ত পুঁতে কঙ্কর যখন নিক্ষেপ করা হচ্ছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আগ বাড়িয়ে বড় একটা পাথর দিয়ে তার মাথার উপরে মারলেন। আর তার মাথার রক্ত তার শরীরে লাগার সঙ্গে সঙ্গে তিরস্কার করছিলেন, আর এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদ বিন ওয়ালিদকে ডেকে বললেন, খালেদ এদিকে আসো, তুমি যাকে পাথর নিক্ষেপ করে মারছো, গুনাহের কারণে এত লজ্জিত হয়েছে, অনুতপ্ত হয়েছে, আল্লাহর কাছে গুনাহ স্বীকার করেছে, এই গুনাহের কারণে সে এত লজ্জিত হয়েছে, আরশের মালিক আল্লাহ পাক এত সন্তুষ্ট হয়েছেন যে তাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, পৃথিবীর সকল মানুষের উপরে যদি এই তওবাকে বন্টন করে দেওয়া হতো তাহলে পৃথিবীর সকল মানুষ ক্ষমার যোগ্য হয়ে যেত। তার মানে হলো কিভাবে তওবা করতে হবে সাহাবায়ে কেরাম নমুনা পেশ করে গিয়েছেন। এজন্য আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আর যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি তাহলে আমাদের জীবনকে আল্লাহ পাক সহজ করে দিবেন, সুখী সমৃদ্ধিময় জীবন আল্লাহ আমাদেরকে দান করবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই গুনাহ করো না কেন বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমার গুনাহ যত বেশি, আমার রহমত তার চেয়েও অনেক বেশি।